সবাইকে স্বাগত জানাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে আমার ভিডিও বসে দেখতেছেন তাদেরকে আমার নমস্কার এবং মুসলিম ভাই বোনদের আমার সালাম। তো ভালো আছেন তো ভাই সবাই? আশা করি ভালো আছেন। তো ওই যে সকালবেলা এখন সাতটার মতো বাজে, সকালবেলায় আকাশটা অনেক সুন্দর, একদম নীল পরিষ্কার, কোনো মেঘ নেই। এই যে কত সুন্দর লাগতেছে আকাশটা। তো পূর্ণ ওদিকে উঠে পড়ছে, আমিও স্নান করছি, কাপড় দিতে এসেছি ছাদে, পূজা সারুম, পূজা করে তারপরে সকালবেলা কিছু খাওয়া দাওয়া করে দুপুরে রান্না করুম। আজকে কি কি রান্না করি দেখা যাক কি রান্না করি, এখনও সিদ্ধান্ত নিই নেই কি রান্না করুম। তো কালকে লাউ নিয়ে আসছে ওর বাবা, কালকে বলছে যে আজকের আজকের জন্য আর কি লাউ রান্না করো, দেখি কি রান্না করি। তো এই যে এখন প্রত্যেকটা গাছে আম ধরছে, এই যে অনেক আম, এখনো বড় হয় নাই, মাঝারি হয়েছে। সব গাছে আম এসে পড়ছে এই যে। তো নিচে যাই এখন, নিচে দেখি পূর্ণ কি করে। ছাদের দিকে নিচে আসছি, নিচে এসে দেখি যে ওর বাবা কাজে লেগে গেছে। এই যে জানালার যে কপাট হয়েছে এগুলা রং করতেছে, রংটা নষ্ট হয়ে গেছে তো সেই জন্যে ওই যে রং করতেছে। কি করো?
এই যে রং করতেছি যখন না ইয়ে অন যদি কইরা না যে তাহলে আবার ঝামেলা, মিস্ত্রি আনো না নিজেই।
রং করবা? এই যে পারো না, পারো না, পারো না, নাও নাও নাও, চলো নিয়ে চলো, নিয়ে চলো, হাতে নাও, হাতে নাও। বাবা রে, এক হাত দিয়েও করবো রে, এক হাত দিয়েও করবো রে, এদিক থেকে এদিক থেকে, এক হাত দিয়ে লাউ করবো। শেষ আনতেছি।
বলো আমরা আজকে লাউ রান্না করুন, বলো। তো আজকে লাউ রান্না করুন, এই যে দেশি লাউ, কালকে বাবা নিয়েছিল, ছোটো মাছ আছিল ফ্রিজে, সেই ছোটো মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করুন। তো বোনও আমার সাথে আছে, ও একা একাই নিব, একা একাই উঁচা করে। চলো। তো ওই যে লাউ নিয়ে সেই বললাম, বসে বললাম, সবজি কাটতে বসলাম। বোন নিচে নিয়ে ঘুম পাড়িয়ে রেখে শুয়ে দিয়ে আসলাম। আমি লাউ কেটে নিই, এই যে স্বাদের লাউ, আজকে লাউ রান্না করুন। লাউটা অনেক ভালো আছিল, কষি। লাউটা আসলে ভালো। এই যে বিচিগুলো একদম এই যে নরম কচি, এই যে বিচিগুলো শক্ত না, বাড়তি হইলে এই যে বিচিগুলো শক্ত হয়ে যায়, বিচিগুলো নরম। হুম হুম। এত কচি যে এই যে চোকলাগুলো সিলাইতে সময় বেশি হয়ে যায়, অনেক কচি। কি ভালো লাউটা। তা আমাদের এখানে টাটকা সবজি পাওয়া যায়, এদিকে সবজির চাষ হয়, গ্রামাঞ্চল তো এই যে আশেপাশে, সেই জন্যে এই যে সব কিছুই টাটকা পাওয়া যায়। এই যে লাউগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখন এই যে লাউ মাছ দিয়ে রান্না করুন, সেই লাউয়ের তরকারির জন্য এখন কেটে নিই।
আজান দিয়ে দিছে, একটা বেজে গেল। তো ওই যে মাছ দিয়ে রান্না করুম, সেই লাউ কেটে নিছি। এখন আমি লাউটা চুলে দিয়ে পরে অন্য সবজি কাটুম। ওই যে আজান দিয়ে দিছে, সুর বাইশ আসতেছে, তো নইলে সারা পারুম না। কোনো যদি উঠে যায় রান্না করি আর সবজি কাটি। পরে বসে দিলাম, তাড়াহুড়া করে মাছ নিয়ে আসছি, নিচে মাছ আছিল, তরকারিটা চুলে দিয়ে অন্য সবজি কাটি, চুলে জানিয়ে দিই। অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, পূর্ণ ঘুমাইতেছিল না, ঘুম আসানোর চেষ্টা করলাম, ঘুমানোর সে ঘুম খালি আসলো না। তো এইদিকে এই যে আমি সিদ্ধ চাল ভিজাইছি, এই যেখানে আগেই ভিজিয়ে রাখছি সকালবেলা। এই সিদ্ধ চালটা বাটুমো শিলপাটায়, এটা ওই যে পাট শাকের বড়া ভাজবো, সেই জন্যই আমি ভিজিয়ে রাখছি। এখানে আপাতত থাক, পরিষ্কার করে ধুয়া জল ভিজিয়ে রাখছি জন্য। মাছগুলো আমি হলুদ মরিচ দিয়ে মাখাই, এই যে লবণ দিয়ে দিলাম আর হলুদ মরিচগুলো দিয়ে দিই, হলুদ মরিচের গুঁড়া। এই যে মাছটা ভালো করে মাখিয়ে নিই। এটাও দেশি মাছ একদম, ওই যে নদীর আনছিল, খাইলাম কয়েকদিন, এই কয়েকটাই ছিল, ভাবলাম যে লাউ দিয়ে রান্না করি। তো আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি। এই আমার তেলও গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছ ভাজি হইতে হইতে আমি এই যে লাউটা কেটে নিই। এই লাউটা আমি কাটুম, ওই যে শুক্তার বটি করুম, সেই শুক্তার বটির জন্য এই লাউটা কাটুম। আর তরকারি আর লাউ আজকে দিব না, তরকারিতে লাগবো না, এটা শুক্তা বটির জন্য কাটি। তো এই যে এটা আমি কুচি কুচি করে কাটতেছি।
মাছগুলো এক পিঠ হয়ে গেছে, মাছগুলো উল্টে দিয়ে নিই। এই মাছ ভাজি হয়ে গেছে, মাছ ভাজিটা নামিয়ে নিই। মাছ ভাজি নামানো হয়েছে, মানে কড়াই আবার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, ফোড়ন দিয়ে লাউ একবার দিয়ে দিই। ওই যে লাউয়ের তরকারিতে একটু আদা লাগবো, সেই জন্য যে আদা কেটে ধুয়ে নিছি, এখন একটু বেটে নেব। তেলও গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই যে আমার ফোড়ন এসে গেছে, আমি যে আদা টুক দিয়ে দিব। এই যে লাউগুলো এখন দিয়ে দিতেছি। এই যে শুকনো আর মরিচ আর হলুদের গুঁড়ে দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে দিলাম আগে, এই যে শুকনো মরিচের গুঁড়ে। এখন আবার বাতাস ছাড়ছে, চুলে জ্বলে না বেশি, বাতাস ছাড়লে বাতাস লাগে তো, সেই জন্য এই যে চুলেটা কম জ্বলে।
আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। বেশি জল দিলাম না, লাউটা একদম কচি জল উঠে গেছিল, নরম হয়ে গেছে, একদম মজে গেছে। তরকারি প্রায় শেষের দিকে, এই যে তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলো এখন দিয়ে দিলাম। তো তরকারি আর একটু পরে নামবো, শেষ হয়ে হয়ে গেছে প্রায়। মশলাগুলো দিয়ে নামিয়ে ফেলুন। এখন ওই চালগুলো একটু বেটে নিই। এই যে আমার তরকারি হয়ে গেছে। এখানে ধনিয়ার গুঁড়ে, বড় মশলা, জিরের গুঁড়ে আছে একত্র, এই যে দিয়ে দিই সবগুলো। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলি। এদিকে আবার করে বসে দিলাম, শুক্তো বটিটা রান্না করি। এই যে তরকারি কেমন হয়েছে, তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে পরে। এই তেজপাতা, এই যে শুকনো লঙ্কা একটু বেশি করে দিতেছি, কারণ শুকনো লঙ্কা কামড় দেখামু। আর এখানে সরিষা পুরনো দেওয়া যায়, এই যে জিরা পুরন দিতেছি আজকে। এই লাউগুলো দিয়ে দিতেছি।
এই যে মরিচগুলো কামড় দেখাইতে অনেক ভালো লাগে এই শুক্তার বটিতে। এই লবণ দিয়ে দিতেছি আর সামান্য হলুদের গুঁড়া। শুধু হলুদ দিয়ে রান্না করুন, কাঁচা মরিচ দিন না, শুকনো মরিচ দিন না, এটা মানে ভালো হইব না। এই শুধু শুকনো লঙ্কা কামড় দেখামো খাওয়ার সময়। চাল বাটা, এটার মধ্যে আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিই। নিয়ে এতটুকু লবণ, সামান্য হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া আর অল্প কিছু জল। এখন মাখিয়ে নিই ভালো করে। তো এই যে আমার মাখানো হয়ে গেছে, দিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি কড়াইতে, একটু বেশি করে দেওয়া লাগবো বড়া যেহেতু। তো এই যে পাট পাতা, এগুলা এই যে দুইটা তিনটে পাতা নিয়ে তারপরে এই যে গুড়ির মধ্যে চুবিয়ে মাখিয়ে তারপরে এই যে এভাবে তেলে ছেড়ে দেবো। এই যে আমার শুক্তা বটিও রান্না হয়ে গেছে প্রায়, আর একটু পর নামিয়ে ফেলুম। হয়ে গেছে, নামিয়ে নিই শুক্তার বটি। এই যে হয়ে গেল আমার শুক্তার বটি। এগুলো খাইতে অনেক ভালো লাগে, একটু তিতা তিতা লাগে তো, যারা তিতা পছন্দ করে তাদের ভালো লাগবে। তা আমি পছন্দ করি করলা, তারপরে এই যে পাট শাক ভাজি, পাট পাতার বড়া, ডিমি শাক, এগুলো আমার ভালো লাগে। এ পূর্ণ বাবা এসে বসছে খাইতে। কি আনছে রে বাবা, এগুলো কি আনছো?
সন্দেশ, ইয়ে গুড়ের সন্দেশ। হুম।
ভাত খাইবে বাবা? ও বাবা কান্দো।
আজকে রান্না করছি যে পাট শাক, পাট পাতার বড়া ভাজছি,
এই যে ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, ওটা ধরে না, ধরে না, ওটা কামড় দে। এই যে বাবা
লবণ
কাম কান্দে তো। হুম, ভাত খাইবে? ভাত খাইবে না বাবা? ও বাবা,
বড়া যখন ভাজছি তখন কসকস হয়েছে।
বাবা রে, লবণ দাও।
এই দিয়েছে
এনে বসো বসো। এই যে বাবা, উনি যান, ওদিকে যান, ওদিকে যান।
বাবা, আমার কাছে দাও, আমার এইদিকে দাও, কোনে দাও, আমার কোনে দাও। একটু খাইয়ে দিয়ে আসো, একটু খাইয়ে দিয়ে এসো, ভাত খাইয়ে দিয়ে এসো, এই দিয়ে আসো, আসো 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 আসো, এই দিক দিয়ে আসো, এই সাইড দিয়ে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, আসো আসো।
ওই দিক দিয়ে, ওই সাইড দেবো, ওই সাইড, ওই সাইড দেবো, ওই সাইড দেবো, এই সাইড দেবো, ওই সাইড দেবো, যাও, ওই সাইড দেবো,
লবণ দিয়ে দিই।
যাও।
এই বড়া ভাজছি তোমার জন্য, মজা। বসো বসো, আমি খাইয়ে দিই, বসো।
বাপি খেয়ে না খেয়ে
খাইবো না, ঘুমিয়েছি, ঘুমাইনি,
দুপুরে
খাইবে নি, একটু পরে উঠে কেমন করতেছি।
হুম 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 মজা।
বড়া দিছি ওকে।
খাও। এই বাবা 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 বাবা, এই যে বাবা, হাত না, হাত না।
এই রে বাবা বাবা, এই যে তরকারি দি, শুক্তের বটি রান্না করছি, একটু শুক্তের বটি খাও।
যাও
লাউ রান্না করছি আজকে।
বাবা, বাবা,
এই যে একবার ভাত নেও, একবার ভাত নেও, ভাত খাইবো না, ভাত ভাল লাগে না?
দুষ্টুমি করো, ভাত দা খাও।
হ্যাঁ ভাল লাগে না ভাত।
কি খাবে? ভাত খাবে না কি খাবে?
দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, পূর্ণর বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন আবার পূর্ণ নিয়ে ছাদে আসছি একটু ঘোরার জন্যে, ও একটু খেলবো সেই জন্যে খেলতেছি ও। তো আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ভিডিওটা আর বানাবো না, পূর্ণ নিয়ে একটু খেলি ছাদে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। তো আজকের মতো বিদায়, নমস্কার এবং আদাব।